আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। Kajal ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Shitalakshya নদীর পাড়ে স্বপ্নময় এক ঠিকানা Purbachal river view resort and park, যা তোমাদের স্বপ্নের জায়গা হতে চলেছে। আমি এখন নীলা মার্কেটে আছি। নীলা মার্কেট থেকে একটা ব্যাটারি চালিত অটো একেবারে রিসোর্ট পর্যন্ত রিজার্ভ করে নিলাম, যার ভাড়া পড়ল 170 টাকা। তবে তোমরা যারা ঢাকার ভিতরে আছো অথবা ঢাকার বাইরে আছো তারা যেভাবে আসবে, প্রথমেই কুড়িল বিশ্ব রোড আসবে। কুড়িল বিশ্ব রোডে এসে দেখবে বিআরটিসি বাসের অভাব নেই। সেখান থেকে একটা বিআরটিসি বাসে টিকিট কেটে নিবে একেবারে Kanchan bridge পর্যন্ত 60 টাকা দিয়ে, এবং তোমরা নামবে Kanchan bridge পার হয়ে মায়ের বাড়ি বাস স্ট্যান্ড। আর যদি আমার মতো করে আসতে চাও তাহলে কুড়িল বিশ্ব রোড থেকে 30 টাকা নেবে নীলা মার্কেট পর্যন্ত। দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে Kanchan bridge পার হয়ে যাচ্ছি, আর Kanchan bridge পার হয়ে চলে যাব মায়ের বাড়ি বাস স্ট্যান্ড। এই জায়গার নাম হলো মায়ের বাড়ি বাস স্ট্যান্ড। তোমরা যারা কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি Kanchan bridge পর্যন্ত আসবে তারা এই বাস স্ট্যান্ডেই আসবে এবং এখান থেকে একটা অটো অথবা সিএনজি ভাড়া করে আতলাপুর বাজার পার হয়েই গন্তব্যস্থলে পৌঁছে যাবে। এইটা হলো আতলাপুর বাজার, আর এই আতলাপুর বাজার পার হয়েই আমরা পৌঁছে যাব রিভার ভিউ রিসোর্ট। চলে এলাম river view resort. River view রিসোর্টে প্রবেশ করার সময় চিকন একটা রাস্তা পড়ে, আর এটা হলো প্রথম গেট। আহ, কি সুন্দর জায়গা! প্রবেশ করতেই যেন আমার মনটা ভরে যাচ্ছে। দুই পাশে একেবারে নয়নাভিরাম সৌন্দর্য, ভেতরে না জানি আরও কত সুন্দর। প্রবেশপথেও কিছু কটেজ এবং স্টেজ রয়েছে, এগুলো সম্পর্কে আমি তোমাদের পরে জানাবো। আগে চলো ভেতরে প্রবেশ করি এবং সেখানে আরও কত সৌন্দর্য রয়েছে সেগুলো উপভোগ করে আসি। Wow, so beautiful! Shitalakshya নদীর শান্ত জলরেখা ঘেঁষে গড়ে উঠেছে এই রিসোর্টটি। কোনো এক শিল্পীর ক্যানভাসে আঁকা স্বপ্নের মতো নিসর্গ। প্রকৃতির কোলে নির্মল পরিবেশে পরিবার, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনকে নিয়ে কাটাতে পারো নির্জন, আনন্দদায়ক ও আনন্দঘন কিছু মুহূর্ত। এই রিসোর্টটিতে রয়েছে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা, বিশ্রামের জন্য চমৎকার ব্যবস্থা এবং নদী ঘেঁষে মনোমুগ্ধকর ভিউ, যা নিমেষেই দূর করবে ক্লান্ত আর মনকে করে তুলবে সতেজ।
আমরা এখন কটেজের দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য একটা স্লিপার এবং বড়দের ছোটদের জন্য দোলনা। আর যে মৎস্য স্কাল্পচারটা দেখতে পাচ্ছ তার পেছনের বিল্ডিংটাই হলো রেস্টুরেন্ট। কি সুন্দর, তাই না? আর এই রেস্টুরেন্টের ভেতরে গোপন রত্ন লুকিয়ে রয়েছে, যা আমরা একটু পরেই দেখতে পাবো। তাহলে চলো প্রথমে আগে কটেজগুলো দেখে নিই। যদি তোমরা ডে লং অথবা নাইট স্টে করতে চাও এই কটেজগুলোতে, তাহলে খরচ পড়বে ৫,০০০ টাকা দুইজনের জন্য। ডে লং প্যাকেজের মধ্যে রয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, যেখানে পাবে তোমরা সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং বিকেলের নাস্তা। এই কটেজের নাম হলো লাস্যময়ী। কি সুন্দর একটা নাম, তাই না? চলো তাহলে আগে নামগুলোই দেখে নিই কটেজের, তারপরে বলছি আরও কি সুযোগ সুবিধা রয়েছে। এর পরের কটেজটির নাম হলো মায়াবতী এবং তার পরের যে কটেজটি রয়েছে তার নাম হলো চন্দ্রাবতী এবং তারপরে আর একটা কটেজ রয়েছে সুহাসিনী। নামগুলো কি অসম্ভব সুন্দর, তাই না? লাস্যময়ী, মায়াবতী, চন্দ্রাবতী, সুহাসিনী। ডে লং প্যাকেজের কথা তো বললাম। আর যারা সন্ধ্যা 6টায় প্রবেশ করবে এবং সকাল 10টায় চলে যাবে, that's mean night stay করতে চাচ্ছ, তাদের জন্য সেম টাকা ৫,০০০। আর সাথে সুইমিং পুল, এটা তো পাচ্ছই। আর সন্ধ্যার দিকে আসলে পাচ্ছ সন্ধ্যার নাস্তা এবং রাতের ডিনার, সাথে সকালের ব্রেকফাস্ট। কটেজের রুমের ভেতরের পরিবেশ চমৎকার। এখন আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, যেখানে বলেছিলাম গোপন রত্ন লুকিয়ে রয়েছে। আর এই গোপন রত্নটা কি সেটাই এখন দেখার বিষয়, তাই তো? প্রবেশ করতেই রেস্টুরেন্টের পরিবেশটা আমার কাছে চমৎকার লাগলো, কারণ এখানে সকালের ব্রেকফাস্ট অথবা লাঞ্চ অথবা সন্ধ্যার নাস্তা যেটাই হোক না কেন খেতে খেতে উপভোগ করা যাবে সুন্দর একটা নদী, যাকে আমি রত্ন বলছিলাম। সত্যি তোমরাই বলো তো, খেতে খেতে যদি এমন সুন্দর একটা নদী দেখতে পাও চোখের সামনে, তাহলে কেমন লাগবে তোমাদের? আর এমন সুন্দর জায়গায় যারা তোমরা 24 ঘন্টা থাকতে চাইছো তাদের খরচ পড়বে ৭,৫০০ টাকা। যেমন ধরো আজকে সকাল 10টায় আসলে আগামীকাল সন্ধ্যা 6টায় চলে গেলে, এই হলো 24 ঘন্টা। তারপরও আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব এই রিসোর্টের, তোমরা চাইলে কথা বলে আসতে পারো।
আমি এই রিসোর্টে আসার পর এই জায়গাটায় অনেকক্ষণ সময় কাটিয়েছি, কারণ এখানে বসে বসে আমার আর উঠতে ইচ্ছা হচ্ছিল না। তাই তো বলি, ভ্রমণ পিপাসু বন্ধু যারা আছো তারা এখনই রেডি হয়ে নাও, নেক্সট গন্তব্য হতে পারে তোমাদের জন্য এই রিসোর্টটি। তোমরা যদি চাও তাহলে কিন্তু নদীতে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ এই নৌকায় কিছুক্ষণ ঘুরে আসতে পারবে। যেদিকে আমার দু নয়ন যাচ্ছিল সেদিকেই যেন সৌন্দর্য উপভোগ করছিলাম। সৌন্দর্যের যেন কোনো কমতি নেই কোনো দিকেই। তবে এই রিসোর্টে আর একটা গোপন রত্ন লুকিয়ে রয়েছে, যে জায়গাটা দেখলে তোমাদের আরও মনটা ভরে উঠবে। মনে হবে কোন জায়গা থেকে কোন জায়গায় বসে থাকি, কোথায় যেয়ে সময় কাটাবো, কোন জায়গায় বসলে আমার বেশি ভালো লাগছে, এখানে বসবো নাকি ওখানে বসবো, ঠিক এরকম মনে হবে। আমি সিঁড়ি দিয়ে নেমে একেবারে নদীর কাছে চলে গিয়েছিলাম, ওখান থেকেই উঠে আসছি। কি যে ভালো লাগলো তোমাদের কি বলবো, আর এত সুন্দর বাতাস। এখানে একটি উঁচু ট্যারেস রয়েছে, এখন আমি তোমাদের সেই জায়গাটাই দেখাবো। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা দিয়ে উঁচু সেই ট্যারেসে উঠে যেতে পারবে। আর উঠতে উঠতে আমি ভাবছিলাম এখানে কয়েকটা ছবি তোলা দরকার, আর তাই তো আমি একটু বসে পড়লাম এবং কয়েক রকমভাবে বসলাম ছবি তোলার জন্য। তোমরা আবার ভেবো না যে আমি এত নড়াচড়া করছি কেন। যাই হোক, আমার ছবি তোলা শেষ। এখন আমি আর একটু ওপরের দিকে উঠে যাচ্ছি, যেখান থেকে নদীটাকে এবং পুরো রিসোর্টটাকে সুন্দরভাবে দেখা যাবে। বুঝতেই পারছো কতটা উঁচুতে উঠেছি আমি। খুব সুন্দর একটা ঘর করা আছে এখানে, চাইলে বসে বসে বিকেলবেলায় চা খেতে খেতে এই জায়গায় বন্ধুবান্ধব নিয়ে গল্প করতে ভীষণ মজা লাগবে, অথবা প্রিয়জনকে নিয়ে। রেস্টুরেন্টের বারান্দায় এই বিড়ালটা বসেছিল আর আমার দিকেই তাকিয়েছিল এক নজরে। আমারও খুব ভালো লাগছিল সত্যি। এখন তোমাদের এই রিসোর্টের দ্বিতীয় রত্নটি দেখাবো, এই রিসোর্টের সব থেকে সুন্দর ভিউ পয়েন্ট। এই জায়গায় কৃত্রিম সৌন্দর্য আর সাথে প্রাকৃতিক সৌন্দর্য দুয়ে মিলিয়ে একটা স্বর্গীয় রূপ ধারণ করেছে। সামনেই রয়েছে খুব সুন্দর একটি সুইমিং পুল, যা কিনা একেবারে নদী ঘেঁষে। গোসল করতে করতে নদী দেখার ফিল, একবার চিন্তা করে দেখো তো কেমন লাগবে।
এই জায়গাটা আমার কাছে একেবারে স্বপ্নের মতো মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমি যেন কোনো স্বপ্ন দেখছি। এটা হলো বাচ্চাদের গোসল করার জায়গা। সুইমিং পুলের এই জায়গায় বসে বসে আমি নদীর ভিউ দেখছিলাম। যদিও বা আমি সুইমিং পুলে গোসল করিনি, কিন্তু করতে ইচ্ছা হচ্ছিল। তাই তোমরা এসে সুইমিং পুলে গোসল করতে করতে নদীর ফিলটা খুব ভালোভাবে নিতে পারবে। তোমরাই বলো তো এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে? একেবারে স্বর্গীয় রূপ, মনোরম ও মনোমুগ্ধকর একটি পরিবেশ, যা দেখলে মনটা এমনিতেই ছুঁয়ে যাবে আর ভালো হয়ে যাবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখানে রয়েছে খুব সুন্দর দুইটি মাছের স্কাল্পচার, যা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এই সময় পানিটা বন্ধ ছিল, যখন পানিটা ফোয়ারাটা চলে আর কি, তখন আরও সুন্দর লাগে এই জায়গাটা। আর এটা হলো সেই রেস্টুরেন্টের ভিউ। চমৎকার, তাই না? রেস্টুরেন্টটা দুই পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে, আর ওই পাশের বারান্দা সহ নদীর ভিউটা তো তোমাদের দেখালাম, চমৎকার একটা ভিউ। আর এগুলো হলো সাথে কটেজ। অসম্ভব সুন্দর এই জায়গাটা। এখন বলি, এখানে যে কোনো ধরনের ইভেন্টের জন্য জনপ্রতি খরচ পড়বে 1800 থেকে 2000 টাকা। ব্রেকফাস্টে রয়েছে পরোটা, ডিম, সবজি এবং দুপুরের খাবারে রয়েছে নদীর মাছ, ভর্তা, ডাল, ভাত। আর 2000 টাকার প্যাকেজে রয়েছে সকালের ব্রেকফাস্ট যেটা বললাম সেটাই, আর দুপুরের লাঞ্চে একটু ভিন্ন, সেটা হলো পোলাও, রোস্ট, বিফ রেজালা। আর বিকেলে থাকছে চা এবং যে কোনো ধরনের পাকোড়া।
এইবার চলো চলে যাই স্টেজের পাশে যে কটেজগুলো রয়েছে সেগুলোর নাম এবং সেগুলো কীরকম ধরনের। এই স্টেজের পাশে যে চারটা কটেজ দেখতে পাচ্ছ, এই চারটা কটেজের নাম কিন্তু অনেক সুন্দর: মোহিনী, মালিনী, নন্দিনী, নীলমণি। তবে এগুলো সম্ভবত নন এসি। তার জন্য তোমরা যেটা করবে, আমি ডিসক্রিপশন বক্সে একটা ফোন নাম্বার দিয়ে রাখবো, সেটাই ফোন করে তারপর জেনে আসবে এবং এগুলোর কত ভাড়া সেগুলোও জেনে আসবে যদি নন এসিতে থাকতে চাও।
মোহিনী, মালিনী, নন্দিনী, নীলমণি।
তবে ফোন করে আসাটাই ভালো, কারণ সময়ের ব্যবধানে অনেক সময় কম বেশি হয়ে থাকে। প্রবেশমুখে হাতের বামে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা এবং ভেতরেও গাড়ি রাখতে পারবে। আমার ভিডিও প্রায় শেষের দিকে, তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে নতুন বন্ধুরা, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আর আমার নেক্সট ভিডিও আমি নিয়ে আসছি লা রিভারিয়া রিসোর্ট নিয়ে, তাই কেউ দেখতে ভুলে যেও না, অবশ্যই মনে করে দেখে নিও। আর কাজল ব্লগকে যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট করো, তাতে করে আমার অনেক ভালো লাগবে। আর আমার জন্য দোয়া করো বেশি বেশি করে, আমি যেন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি বারবার। <laughs>